জীবনসঙ্গীর খোঁজ এখন আরও সহজ। matrimonial অ্যাপসের পাশাপাশি আপনারা এখন আমাদের ওয়েবসাইটে গিয়েও পছন্দ অনুযায়ী পাত্রপাত্রীর সন্ধান করতে পারবেন। অর্থাৎ আরও বড় স্ক্রিন, আরও বিস্তারিত তথ্য এবং আরও সহজ সিদ্ধান্ত। ইতিমধ্যে হাজারো মানুষ আমাদের ওয়েবসাইট ব্যবহার করে তাদের পছন্দ অনুযায়ী জীবনসঙ্গীকে খুঁজছেন। অনেকেই পেয়েছেন তাদের সেই মনের মানুষটিকে। এইবার আপনার পালা। তাহলে আর দেরি কেন? এখনই আমাদের ওয়েবসাইটে যান, রেজিস্ট্রেশন করুন এবং খুঁজে নিন আপনার সেই স্বপ্নের জীবনসঙ্গীটিকে। শুরু হোক জীবনের নতুন অধ্যায় matrimonial এর ওয়েবসাইট থেকে। আর অপেক্ষা কেন? আপনার পছন্দের জীবনসঙ্গী হয়তো আপনার থেকে শুধুমাত্র একটা ক্লিকের দূরত্বে অবস্থান করছেন। এখনই আমাদের ওয়েবসাইট ব্রাউজ করুন এবং আপনার নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিন। ওয়েবসাইটে গিয়ে আপনার পছন্দের পাত্র কিংবা পাত্রীকে সার্চ করুন এবং এক ক্লিকে এক্সপ্লোর করুন তাদের প্রোফাইলগুলো এবং যাকে পছন্দ হবে তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আপনার সেই কাঙ্ক্ষিত লাইফ পার্টনারের সাথে। বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হটলাইনে কল করুন অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনারা আমাদের ওয়েবসাইট রিলেটেড যে কোনো তথ্য জানতে পারবেন।